বন্ধুরা, আপনার প্রতিবেশী যদি আপনার শত্রু হয়ে যায়, সেক্ষেত্রে আপনার কি করণীয় এবং কিভাবে আপনি বুঝতে পারবেন যে সে আপনার প্রকৃত শত্রু, আর সেই শত্রু থেকে কিভাবে নিজেকে রক্ষা করবেন এবং কিভাবে সেই শত্রুকে জব্দ করবেন, সেই বিষয় নিয়েই আজকের এই ভিডিও। সবচেয়ে যারা আপনার কাছের মানুষ, আপনার প্রতিবেশী, আপনার প্রিয়জন, তারা সর্বদা আপনার নিকটে থাকার কারণে আপনার যে কোনো দুর্বল পয়েন্ট তারা জানতে পারে। তাই সেটা হোক আপনার সফলতা বা ব্যর্থতা, সব ক্ষেত্রেই তারা জানতে পারে। আর এই কারণেই তারা আপনার শত্রুতে পরিণত হয়। কারণ এই স্বার্থপর দুনিয়ায় কেউ কারো ভালো চায় না, কারো ভালো কেউ সহ্য করতে পারে না, আর যে সহ্য করতে পারে সে কখনো পাশে এসে দাঁড়ায় না। তাই আপনাকে কে হিংসা করে, আপনার প্রতি কে ঈর্ষা করে, তাদের থেকে আপনি কিভাবে বাঁচবেন? তাই আমি এমন তিন বিষয় নিয়ে আলোচনা করব যা খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কথা দিচ্ছি অনেক কিছু জানতে পারবেন। নাম্বার 1, স্মার্ট কনফ্রন্টেশন কৌশল। এটি মানসিক খেলায় জেতার একটি উপায়। কিভাবে এটি কাজ করে? সরাসরি আক্রমণ না করে তার কথাবার্তার মাঝে নিজের বুদ্ধি ও যুক্তির মাধ্যমে তাকে কোণঠাসা করুন। প্রশ্ন করুন এমনভাবে যাতে সে নিজেই নিজের ভুল প্রকাশ করে। যেমন, আপনার অভিযোগের পেছনে কি কোনো নির্দিষ্ট প্রমাণ আছে? আমি তো দেখলাম উল্টো আপনি। কেন এটা কার্যকর? শত্রু প্রতিবেশী অনেক সময় অযৌক্তিক দাবি বা অভিযোগ করে। যুক্তিসম্মত ও দৃঢ় কথাবার্তায় সে কনফিউজ হয়ে পড়ে এবং প্রকাশ্যে ছোট হয়ে যায়। ঠিক যেমন সুমিতের প্রতিবেশী হরিশ সবসময় সুমিতকে কলোনির লোকের কাছে বদনাম করত। সুমিত নাকি নিয়মিত মিটিংয়ে আসে না, কারোর সাথে কথা বলে না, অহংকারী। একদিন কলোনির মিটিংয়ে সুমিত শান্তভাবে বলল, হরিশজি, আপনি প্রায় বলেন আমি অংশ নিই না। আপনি কি গত তিন মিটিংয়ের উপস্থিতির লিস্টটা দেখে বলতে পারবেন আমি কোথায় অনুপস্থিত ছিলাম? সবার সামনে হরিশ কোনো উত্তর দিতে পারল না, বরং অন্যরাই বলল, সুমিত তো সবসময় আসে। এখান থেকে শিক্ষণীয় বিষয় হলো, সংযম রেখে যুক্তির মাধ্যমে কথা বললে অন্যায়কারীরা নিজেরাই পরাজিত হয়, সত্য সবসময় সামনে আসে। নাম্বার 2, ফাঁদ পেতে ধরো। যদি প্রতিবেশী গোপনে ক্ষতি করছে বা মিথ্যা অভিযোগ ছড়ায়, তাহলে তার প্রমাণ তুলে ধরতে হবে। কিভাবে এটা কাজ করে? সিসিটিভি ক্যামেরা ব্যবহার করুন। একটা সাধারণ হোম ক্যামেরাও যথেষ্ট। ফোনে রেকর্ড করুন কথোপকথন, যদি আইন অনুযায়ী বৈধ হয়। প্রতিবেশীর সামনে এমন পরিস্থিতি তৈরি করুন যেখানে সে নিজেই কিছু অপকর্ম করে ফেলে। যেমন আপনার মালিকানাধীন জায়গায় সে বারবার গাড়ি পার্ক করে, তাহলে নোটিশ দিন বা ভিডিও প্রমাণ দিন এবং তা বিল্ডিং কমিটির সামনে বা আইনি মাধ্যমে তুলুন।
ঠিক যেমন প্রিয়াঙ্কার প্রতিবেশী রঞ্জনা নিয়মিত তার বারান্দায় ময়লা ফেলত, কিন্তু কাউকে কিছু প্রমাণ করতে পারছিল না। প্রিয়াঙ্কা একটা সস্তা সিসিটিভি ক্যামেরা লাগালো আর অপেক্ষা করলো। এক সপ্তাহ পরে ফুটেজে দেখা গেল রঞ্জনা নিজেই পলিথিনে করে ময়লা ফেলছে। প্রিয়াঙ্কা ফুটেজটা দেখালো হাউজিং সোসাইটির মিটিংয়ে। সবাই অবাক। রঞ্জনা প্রকাশ্যে লজ্জায় পড়ে ক্ষমা চাইল। এখান থেকে শিক্ষণীয় বিষয় হলো, অন্যায়ের প্রমাণ হাতে থাকলে সত্যকে কেউ চাপা দিতে পারে না। নাম্বার 3, আইনি শাস্তির নীতির কৌশল। তাকে আইন অনুযায়ী এমনভাবে জব্দ করুন যাতে সে কিছু করতে না পারে। কিভাবে এটা কাজ করে? প্রতিবেশীর বিরুদ্ধে বারবার অভিযোগ জমা দিন, লিখিতভাবে অবশ্যই দেবেন স্থানীয় থানায় বা ইউনিয়ন পরিষদে। যদি সে হুমকি দেয় তাহলে 506 ধারা অনুযায়ী অভিযোগ করতে পারেন। প্রয়োজনে স্থায়ী নিষেধাজ্ঞা নিতে পারেন আদালতের মাধ্যমে, যেন সে আপনার সম্পত্তি বা গায়ে হাত না দিতে পারে। মনে রাখবেন, আইন অনুযায়ী কাজ করলে আপনি সবসময় সেফ জোনে থাকবেন। শত্রু তখন নিজেই পিছু হেঁটে যাবে। ঠিক যেমন দীপকের বাড়ির পাশের ফ্ল্যাটের মালিক বিনা নিয়মিত দীপকের জমিতে ইট বালি ফেলে দখল করতে চাইছিল। দীপক সরাসরি ঝামেলায় না গিয়ে প্রথমে ছবি তুলল, তারপরে স্থানীয় থানায় লিখিত অভিযোগ করল। অবশেষে একদিন বিনাকে পুলিশ এসে সতর্ক করল এবং কাগজপত্র চেয়ে নিল। এরপর বিনা আর কখনো জমিতে কিছু ফেলেনি। এখান থেকে শিক্ষণীয় বিষয় হলো, আইন যদি পাশে থাকে তাহলে দোষীরা ভয় পায়। শান্তিপূর্ণভাবে শক্ত অবস্থান নেওয়াই বুদ্ধিমানের কাজ। এ বিষয়ে আচার্য চাণক্য 4টি পয়েন্ট তুলে ধরেছে। প্রথমত, শত্রুকে বিভ্রান্ত করো। শত্রুর সামনে সবসময় ভ্রান্ত মুখ বা মিথ্যা আভাস দেখাতে হয়। অর্থাৎ চাণক্য বলেন, আপনার প্রকৃত পরিকল্পনা শত্রুর কাছ থেকে গোপন রাখতে হবে। যেমন আপনি যদি আইনগত ব্যবস্থা নিতে যাচ্ছেন তাহলে তাকে আগে থেকে কিছুই বুঝতে দেবেন না। তারপর একেবারে চূড়ান্ত আঘাত করুন। বাস্তব প্রয়োগ হলো শান্তভাবে কথা বলে বন্ধুত্বপূর্ণ আচরণ দেখিয়ে আপনি প্রস্তুতি নিতে পারেন এবং সে এদিক থেকে অসতর্ক থাকাই সে ধরা পড়ে যাবে। দ্বিতীয়, শত্রুকে সময় মতো বিষ দাও। সঠিক সময় দেওয়া বিষ অর্থাৎ কৌশল বা ব্যবস্থা সবচেয়ে কার্যকর। অর্থাৎ চাণক্য মনে করতেন তাড়াহুড়ো করে কিছু করলে তা কাজ নাও করতে পারে, কিন্তু ধৈর্য ধরে পর্যবেক্ষণ করে শত্রুর দুর্বল মুহূর্তে খুঁটি ফেলা সেরা কৌশল। বাস্তব প্রয়োগ হলো যখন সে অন্য কারোর সাথে ঝামেলায় ব্যস্ত অথবা সমাজে তার ভাবমূর্তি দুর্বল, তখন আপনি অভিযোগ তুলে ধরলে সেটা সবচেয়ে বেশি প্রভাব ফেলবে। তৃতীয়, নিজেকে শক্তিশালী না হলে শত্রুর কাছে দুর্বলতা প্রকাশ করো না। দুর্জনকে প্রথমেই শক্তভাবে আঘাত করতে হয়। অর্থাৎ চাণক্য বলেন, দুষ্টু বা শত্রুসুলভ মানুষদের আপনি যত ছাড় দেবেন তারা তত সাহসী হয়ে উঠবে। তাই শুরুতেই এমন কৌশল নিতে হবে যেন সে জানে আপনি দুর্বল নন।
বাস্তব প্রয়োগ হলো, প্রথমবারেই যদি কেউ আপনার জমিতে ময়লা ফেলে, আপনি বিনয়ের সাথে সরিয়ে না রেখে সমাজে বা প্রশাসনের সামনে বিষয়টা তুলে ধরুন। সেখানে আপনার উপস্থিতি ও অবস্থান দেখান। চতুর্থ, সাধু সাজা শত্রু সবচেয়ে বিপজ্জনক। যে ব্যক্তি ভদ্রভাবে কথা বলে কিন্তু পেছনে ছুরি মারে, তার থেকে সাবধান। অর্থাৎ চাণক্য সতর্ক করেন সেই প্রতিবেশীর ব্যাপারে যে মুখে মিষ্টি বলে কিন্তু পেছনে ক্ষতি করে। তাদেরকে খুব নরমভাবে নয়, বরং দূর থেকে বোঝাতে হবে আপনি জানেন তারা কে। বাস্তব প্রয়োগ হলো, যদি সে সমাজে ভদ্র মুখোশ পরে থাকে, তবে যুক্তি ও প্রমাণের মাধ্যমে লোকের সামনে তার আসল রূপ তুলে ধরুন। বন্ধুরা, আশা করি আজকের প্রতিটি পয়েন্ট আপনার অনেক কাজে লাগবে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।